আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সজল এন্টারপ্রাইজ কারখানার পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন হোসেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করেই শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে যে সাইজটি দেখাবো এটা হচ্ছে আপনার 10 নম্বর তার 3 ইঞ্চি ফাঁকা, 10 নম্বর তার 3 ইঞ্চি ফাঁকা, সর্বোচ্চ মোটা। আপনারা দেখতে পাচ্ছেন যে নেটগুলো হচ্ছে আমরা কমপ্লিট করতেছি। আর এটাগুলো আপনার হচ্ছে সজল এন্টারপ্রাইজ। সজল এন্টারপ্রাইজের অনেকেই নাম্বার খোঁজেন, এই যে দেখেন আমি সরাসরি নাম্বারটা আপনাদেরকে ভিডিওতে দেখা দিচ্ছি। এই ভিডিওটা শেয়ার দিয়ে রাখলে আপনারা হচ্ছে আমাদের ঠিকানা সহ নাম্বার সহ আপনারা হচ্ছে পেয়ে যাবেন। আপনাদের টাইমলাইনে শেয়ার করে রাখলে যে কোনো সময় আপনারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর এখানে যেই নেটটি দেখতে পাচ্ছেন এটা হলো আপনার হচ্ছে 10 নম্বর তার, 10 নম্বর তারের 3 ইঞ্চি গ্যাপের নেটটি দেখতে পাচ্ছেন যে আমরা হচ্ছে 3 ইঞ্চি গ্যাপের নেটগুলো কীভাবে তৈরি করতেছি। মূলত আমরা হচ্ছে সবগুলো নেটই আপনার হচ্ছে এই সিস্টেমে তৈরি করে থাকি। এইখানে আপনার হচ্ছে তার আর হচ্ছে আপনার গ্যাপের যে বিষয়, এই দুইটার উপরে হচ্ছে আপনার আমাদের দাম দরটা আসে আর কি। আর দেখতে পাচ্ছেন যে সজল এন্টারপ্রাইজ কারখানাতেই আপনার হচ্ছে নেটগুলো।